কি পরিমাণ পাখি! ইস, এই যে এখানকার ছেলেপেলেগুলা বের হইছে বক মারার জন্য। ওদেরকে এতবার মানা করলাম আমি যে বাংলাদেশে বক এতটা দুর্লভ, দিন দিন হারিয়ে যাচ্ছে বকগুলো, কিন্তু এরা কি আর আমাদের কথা শুনবে? এরা কিছু টাকার জন্য, মাত্র কিছু টাকার জন্য এরা এই বকগুলোকে ধরবে। এই যে বকটা চলে যাচ্ছে, এদেরকে দেখেই বক চলে যাচ্ছে, বুঝতে পারছে? এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে হাতে, এটা হচ্ছে যে নেশা জাতীয় এক ধরনের, এটা কি
বক নেশা।
মানে হচ্ছে, এটা হচ্ছে পানিতে মিশাইলে ওই পানিটা বক যদি খায় তাহলে নেশায় ঘুরতে থাকে নাকি? আচ্ছা, এই যে পুঁটি মাছের ভিতরে যেগুলা দিতেছস, পুঁটি মাছ কি নেশা আসক্ত হইব না?
না না, পুটিন নেশা।
পুটির নেশা হয় না,
নাই।
পুটির নেশা হয় না, শুধু বগের নেশা হবে।
না,
আমি এইসব দুর্লভ বস্তু খাই না, এগুলা ধরা অপরাধ। তোদেরকে অনেক মানা করলাম, তোরা শুনলি না। আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে সতর্ক করতেছি, প্লিজ আপনারা যারা বক ধরতেছেন প্লিজ আপনারা ধরবেন না। এগুলো বাংলাদেশের সৌন্দর্য বৃদ্ধি করে, এগুলো ধরা আসলেই ঠিক না। এটা একটা সতর্কতার সহিত একটা ভিডিও। তো আপনারা যারা বক ধরেন এরকম বিভিন্ন নেশা জাতীয় জিনিস দিয়ে বা বড়শি দিয়ে, আসলে এগুলো ধরা ঠিক না। প্লিজ আপনারা এগুলো করবেন না। হৃদয়, কি মাছ?
শোরুমগুলা দাম মেলা
আচ্ছা, আর দুই একটা মায়ের নিয়ে আয়।
নিয়ে আয় 50,
50 টাকা। আচ্ছা দিয়ে যাবো নি 50 টাকা,
সমস্যা নাই।
50,000।
এ খরচ হয়েছে নাইম
সার রয়েছে পরে।
একজনের। এ ভাই শোল ধরছে, এ ভাই শোল ধরছে, শোল। এ দুই একটু বড় বড় বাইম ধর।
দেখি দেখি দেখাস তো একটু।
তাকি তাকি।
চলে যেতে চাও? যাও, চলে যাচ্ছ, তোমাদের মাছ মারা শেষ। শীত লাগে না? শীত লাগে না? কখন নামছিলা? সকালে? সকাল থেকে ওরা মাছ ধরতেছে।